আসসালামু আলাইকুম, আমি স্বপ্নপূরণ থেকে আপনার একটি ড্রোনের স্বপ্ন পূরণ করতে চলে আসলাম। আজকে আমি যে ড্রোনটি আপনাদের মাঝে দেখাবো এই ড্রোনটি অত্যন্ত ভালো। তবে একটা কথা আমি আপনাদের বলি, কোনো সময় তিন হাজার পঁচিশশো টাকা দামের ড্রোন কিনে প্রতারিত হবেন না। কেন? তিন হাজার পঁচিশশো টাকা দামের ড্রোনটা কিন্তু একদম নর্মাল, একদিন দুই দিন উড়ানোর পরে কিন্তু ওটা আর উড়াতে পারবেন না আপনি। কিসের জন্য আমি আপনাকে বলি, আনবক্সিং করতে করতে আপনারা আসলে যারা ড্রোন কিনেন তারা কিন্তু আসলে অনেক দিন স্বপ্ন দেখে একটা ড্রোন কিনেন, টাকা জমিয়ে জমিয়ে। আর অনেক ড্রোন ব্যবসায়ী আছে যারা কিন্তু আপনার এই ড্রোনগুলো প্রতিদিন পঞ্চাশটা একশোটা বিক্রি করে। সো তাদের হিসাব আর আপনার হিসাব কিন্তু কখনোই এক না। আপনি যেই ড্রোনটা নেবেন বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ। আর আমাদের স্বপ্নপূরণ থেকে যদি আপনি ড্রোন নেন, আপনি এক চুল পরিমাণ ঠকবেন না। আমাদেরকে অগ্রিম কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আমাদের ড্রোন বাসায় যাবে, রাইডারের সামনে আপনি ড্রোনটা উড়ায় দেখবেন যে স্থিরভাবে উড়ে কিনা, কোয়ালিটি কতটা চমৎকার, তখন আপনি নেবেন। তো আমি ড্রোনটা আনবক্সিং করার সঙ্গে সঙ্গে একটি চমৎকার ক্যারি ব্যাগ পেয়েছি। এই যে দেখুন, এটা হচ্ছে ক্যারি ব্যাগ। এখন যেহেতু শীতের সময়, আমরা সবাই কিন্তু কোথাও না কোথাও বেড়াতে যাব, ট্যুরে যাব, নানির বাড়ি, মামার বাড়ি, পিঠা খাওয়ার দাওয়াত দেবে। সো আমাদের কিন্তু সকল পরীক্ষা শেষ, এক্সাম কিন্তু শেষ, পুরা ডিসেম্বর মাস কিন্তু আমরা ফ্রি থাকবো। তো একটা মাস তো আমরা আনন্দ করবো, সারা বছর তো লেখাপড়া করেছি, সো একটা মাস তো আনন্দ করতে হবে। তো আপনার আনন্দটাকে আরো আনন্দময় করতে আমরা নিয়ে চলে এসেছি ড্রোন ক্যামেরা। জি, এই ড্রোনটি আজকে দিচ্ছি কত টাকা জানেন? এই যে দেখুন সেন্সর, এই যে মাথার উপরে কালো একটা সেন্সর দেখতে পাচ্ছেন ভাই। এটার ক্যামেরাটা আপনাকে যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে রোটেট হবে। জি, সম্পূর্ণ রিমোট দিয়ে, এটা কিন্তু রিমোট দিয়ে রোটেট হবে ক্যামেরাটা। হ্যাঁ, এই যে দেখুন ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে রোটেট হবে এবং এটাতে সম্পূর্ণ ব্লাশলেস মোটর থাকবে। এই যে দেখুন ড্রোনটা আমি ফোলটা খুলি, এটা অনেক শক্তিশালী এবং অনেক পাওয়ারফুল একটি ড্রোন। দেখুন এই যে অনেক শক্তিশালী এবং অনেক পাওয়ারফুল একটি ড্রোন। এটা বর্তমানে আপনারা আমাদের স্বপ্নপূরণ থেকে যদি অর্ডার করেন, আপনাকে অগ্রিম একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট যাবে। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা। জি, এই যে এটা হচ্ছে রিমোটটা, এখানে মোবাইল রেখে সরাসরি লাইভ দেখতে পারবেন এবং রিমোটের কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার, অনেক চমৎকার কিন্তু, ঠিক আছে। একদম কোয়ালিটিফুল একটি রিমোট পাচ্ছেন আপনার এটাতে। এবং এই ড্রোনটি যে সাউন্ড, যদি সাউন্ড শুনেন আপনার মাথা নষ্ট হয়ে যায়। মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর আমি এখানে বলি, এই যে এটা ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারি। এটার একটা চার্জে তিরিশ মিনিট ব্যাকআপ পাবেন। আপনারা এই সেম ড্রোনটা, এই সেম ড্রোনটা আরো অনেক কমে পাবেন, কিন্তু সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো হবে না, আমি আপনাকে বলে দিচ্ছি। এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা নেওয়ার জন্য এখন ডিসপ্লের নিচে নাম্বার রয়েছে, কথা বলুন, ইমোতে হিরো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখুন। আরও এটার সাথে থাকছে কত পাখা দেখতে পাচ্ছেন, এক্সট্রা পাখা, স্ক্রুড্রাইভার, এগুলো সব কিন্তু দিয়ে দিচ্ছি। সো এটাই হচ্ছে আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকার ড্রোন, যেটাতে আপনারা সেন্সর, জিপিএস পাচ্ছেন, রেঞ্জ পাচ্ছেন প্রায় দুই কিলোমিটার পর্যন্ত এবং হাইটে প্রায় পনেরোশো মিটার উঠবে। আর আপনি নতুন, আমি আপনাকে